Hello viewer, welcome back my YouTube channel. আজকের ভিডিওতে আমি রান্না করব দুর্দান্ত স্বাদের একটি রেসিপি ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট যে কতটা মজাদার হয়ে থাকে যারা খেয়েছেন তারা হয়তো জানেন, আর যারা এখনও ফুলকপি দিয়ে রোস্ট রেসিপিটি না খেয়ে থাকেন তাহলে আমার ভিডিওর মতো ফলো করে রেসিপিটি রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রেসিপিটি রান্না করার জন্য নিয়েছি প্রথমে আমি ফুলকপি। আমি ফুলকপির ফুলকে বেশি বড় করে কাটিনি, বেশি ছোট করেও কাটিনি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। আপনারাও আমার মতো এই সাইজের করে কেটে নেবেন। ফুলকপির রোস্ট রেসেপি রান্না করার জন্য নিয়েছি জিরা বাটা, এরপর নিয়েছি আদা বাটা, এরপর নিয়েছি রসুন বাটা, এরপর নিয়েছি পেঁয়াজ বাটা। এইখানে পাঁচ পিস পেঁয়াজের বাটা আছে। এরপর আরও নিয়েছি কাঁচামরিচ কুচি। ফুলকপির রোস্ট রান্না করার জন্য একটি পেস্ট তৈরি করতে হবে, সেই জন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ভাজি করা বাদাম। এরপর দিয়েছি ছয় থেকে সাত পিস কাজু বাদাম। এরপর দিয়েছি এক চা চামচ পোস্ত। এরপর দিয়েছি সাদা গোলমরিচ হাফ চা চামচ। এরপর দিয়েছি কাঁচামরিচ কুচি। এইবার এতে অল্প একটু পানি দিয়ে দিব। এই উপকরণকে পেস্ট করে নিতে হবে। এখন সবগুলো উপকরণ পেস্ট করা হয়ে গেছে। এখন পাইপেনে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব ফুলকপি ভাজি করার জন্য। তেল গরম হয়ে গেলে ফুলকপি দিয়ে দিব। ফুলকপি দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিব। ফুলকপি ভাজি করার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। গ্যাসের মিডিয়াম আঁচে অল্প কিছুক্ষণ ফুলকপি ভাজি হওয়ার পর এক চা চামচ লবণ দিয়ে দিব। এরপর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। লবণ ও হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ফুলকপি সব দিকে ছড়িয়ে নিব। ফুলকপি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর পাইপেনের ঢাকনা সরিয়ে নিব। ঢাকনা সরিয়ে ফুলকপি একটু নেড়ে চেড়ে নিব। এখন ফুলকপি পারফেক্টলি ভাজি হয়ে গেছে, তাই একটি পাত্রে তুলে নিচ্ছি। ফুলকপি ভাজি করা তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিব। এরপর দিয়ে দিব দারচিনি ও এলাচ। এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেলে অল্প একটু নেড়ে চেড়ে নিব।
পেঁয়াজ বাটা অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিব। এরপর জিরা বাটা এক চা চামচ দিয়ে দিব। এরপর আদা বাটা এক চা চামচ দিয়ে দিব। সবগুলো বাটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজ বাটার সাথে ভালো করে মিশিয়ে নিব। এইসব বাটা যতক্ষণ না পর্যন্ত কষানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে যেতে হবে, কেননা নেড়ে চেড়ে না নিলে পুড়ে যাবে, তাই ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এইবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর নিচ থেকে তৈরি করা পেস্টটা দিয়ে দিব। পেস্ট করা উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভিউয়ার, ফুলকপি রোস্ট রান্না করার জন্য অবশ্যই পেস্টটা তৈরি করতে হবে, কেননা এই পেস্টটা রেসিপির স্বাদটা আরও বাড়িয়ে দিবে। যখন সবগুলো উপকরণ তেল তেল করবে তখন আমি এতে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানি দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পানি একটু কম হয়েছে, তাই আমি আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। যখন ঝোল ফুটে আসবে তখন আমি এতে দিয়ে দিব ভাজি করা ফুলকপি। ফুলকপি ভাজি দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিয়ে ঝোলের সব দিকে মিশিয়ে নিব। এখন ফুলকপি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা সরিয়ে নিব। ঢাকনা সরিয়ে নেওয়ার পর ফুলকপি নেড়ে চেড়ে নিব। ফুলকপি রোস্টে একটু লবণ কম হয়েছিল, তাই আমি আর একটু লবণ দিয়ে দিব। এরপর মশলার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিব। এরপর চিনি হাফ চা চামচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব ওয়ান বাই ফোর করে কাটা কিছু কাঁচামরিচ। একটু আলতো করে নেড়ে চেড়ে নিয়ে সবগুলো উপকরণ ঝোলের সাথে মিশিয়ে নিব। এখন আবারও অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এখন পাইপেনের ঢাকনা সরিয়ে নিব। এখন রান্না হয়ে গেল ফুলকপির রোস্ট রেসেপি। এখন পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেল ফুলকপির রোস্ট রেসেপি। আপনারা সবাই এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।